হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো মেয়ে আজকে এসে গতকালকে রাতে শবে বরাত গেছে। তো এই যে মেয়ের জন্য এসেছে, কি বলে এটা, মরিচ বাতি না কি বলে এটা, মেয়ে বায়না করছে নিয়ে আসতে।
কি ভীতু, ভয় পায়।
এটা আমরা ছোটকালে ধরাইছি, তো আমার মেয়ে ভীষণ ভয় পাইতেছে,
দইরা কিচ্ছু হবে না। হাতে শুধু ঘুরাইবা।
দিতেছে, খুব ভয় পায়। আনছে ঠিকই, কিন্তু ভয় পাইতেছে ধরাইতে।
কিচ্ছু হয় না, ঘুরাও।
তো বাবা দেখাইতেছে এইভাবে নিয়ে এইভাবে করো।
ঘুরা ঘুরাও।
হ্যাঁ, ঘুরাও।
ছেড়ে দাও তুমি।
না, না, হ্যাঁ, ঘুরাও।
তুমি ছেড়ে দাও, ঘুরা। দেখছো, কিচ্ছু না।
এসে কিছু?
লোয়ার আছে তো, আরেকটা ধরাও।
যাই হোক, মেয়ে এসে ভয় পাইতেছে, সব রেখে দিছে, বেশি আর করে নাই। তো আগামীকাল আবার করবে ইনশাল্লাহ। তো এই তো বাবা ছিল রোজা, আমি তো রোজা ছিলাম না গতকালকে, আজকে রোজা রাখছি। তো সারা রাতে আল্লাহর রহমতে জাগনা জাগনা ছিলাম বাবা আমি, 6টার পরে ঘুমাইছি। আর মেয়েটা আসছে প্রচুর জ্বর, মেয়েটা জ্বর আসছে, নামাজও পড়ছি, মেয়েটার সেবা যত্ন করছে বাবা আমি দুইজনে। তো এখানে রোজা রাখছি দেখে আজকে তেমন কোনো রান্না বাটা নাই। তো সব ইফতার বাহিরেতে কিনে আনবে। তো হচ্ছে এখানে বেগুন আলু নিচে, রিডা মাছের শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব, পাতাকপি ভাজি করব, গ্যাস আসলে রান্না করবো রাত্রে। আর হচ্ছে টমেটো টক রান্না করছি। তো এই তো, তো মেয়ে এসে দুপুরে খাবে, মেয়ের টমেটো টক রান্না করে ভাত খাওয়াই দিছি। আর আমি এসে যে ইফতারি বাস্তারে সেদিন হচ্ছে বাবার চিকেনের প্যাকেটগুলো আনছিল, সেদিন ভাজছিলাম, আজকে ভাজতেছি। আর এই তো এখানে বড়া ভাজবো আমি বাসায়, বাসায় দুই আইটেমই ভাজবো। আর এখানে সব ইফতারি রেডি করছি। মেয়ের বাবা আমার থাক, মেয়ের বাবা থাকলে ইফতার মানে উনি রোজা রাখলে সব ইফতারি ওনার লাগবে। আর আমি এত ইফতারি খেতে পারি না। আর বাবা মুড়ি মাখা ভীষণ প্রিয়, তো মুড়ি মাখা তার লাগবেই। তো এখানে সব কিছু রেডি করা আছে। তো এখানে যে চিকেন ভাজা, খেজুর, বুট, তারপর হালিম, মরিচ কেটে রেখেছি মুড়ি মাখার জন্য। তারপর এখানে শরবত টরবত, শসা, বিটরুট, তারপরে এসে রসমালাই, ট্যাংয়ের শরবত, আবার পেঁয়াজও বাছছি। তারপর এখানে আবার বাবা আলুর চপ, বেগুনের চপ এগুলো কিনে নিয়ে আসছে, টিকা কিনে আনছে, ঘুগনি কিনে আনছে, তারপর চিকেন কাবাব কিনে আনছে। এই তো হালকা হালকা আলহামদুলিল্লাহ আজকের রোজাটা সুন্দরভাবে করলাম, চললো। আল্লাহ ভালোই রাখছে, সুস্থ রাখছে। গতকালকে ছিলাম না, অসুস্থ ছিলাম, যার কারণে রোজা <coughs> ইফতারি করবো মেয়ে আর মেয়ের বাবা আর আমি তিনজনে। তো ইফতারে তো খেলাম, এখন মুড়ি মাখা তো খেতে হবে বাবা। তো মুড়ি মাখতেছিল বাবা, তো আমরা খাবো মুড়ি মাখা, হালিম দিয়ে মুড়ি মাখবে। তো বাবার মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে, অনেক মজা হয়। তো খাওয়া দাওয়া শেষ করি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফাতিহা ব্লগের সাথে আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।